সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Himalaya কোম্পানির Speman Tablets সম্পর্কে। Himalaya কোম্পানির Speman ট্যাবলেটের মূলত কাজ কি, মানে কী কী সমস্যায় আপনারা খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এটা খাওয়ার কী নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Himalaya কোম্পানির Speman Tablets, যেটা একটা কন্টেনারে আপনারা 60 পিস ট্যাবলেট দেখতে পাবেন। Speman ট্যাবলেটটা ম্যানুফ্যাকচার করে থাকে Himalaya ওয়েলনেস কোম্পানি। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Himalaya কোম্পানির Speman ট্যাবলেটের যে কম্পোজিশন রয়েছে, এখানে সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে Speman Tablets, যেখানে ফুল কম্পোজিশন আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। Himalaya কোম্পানির Speman ট্যাবলেটের দাম কত? Himalaya কোম্পানির Speman ট্যাবলেটের এই মুহূর্তে এমআরপি রয়েছে 210 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Himalaya কোম্পানির Speman Tablets একটা কন্টেনারে 60 পিস ট্যাবলেট পেয়ে যাবেন এবং এক একটা ট্যাবলেটের পিস পড়ছে 3 টাকা 50 পয়সা করে। Himalaya কোম্পানির Speman ট্যাবলেটের মূলত কাজ কী বা কী কী সমস্যায় খেতে পারবেন? Himalaya কোম্পানির Speman ট্যাবলেটটা শুধুমাত্র ছেলেদের জন্য, যদি আপনার স্পার্ম বা খুবই পাতলা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন। আপনার যদি স্পার্ম বা বীর মধ্যে শুক্রাণুর সংখ্যা কম সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন। Himalaya কোম্পানির Speman ট্যাবলেটটা খাওয়ার ফলে আপনার যদি টাইমিংটা কম থাকে, টাইমিংটাকে বাড়াতে সাহায্য করে Speman Tablets. Speman ট্যাবলেটটা বিশেষ করে আপনার সব দোষের মতো সমস্যা রয়েছে সেই ক্ষেত্রেও খেতে পারবেন। বিশেষ করে Speman ট্যাবলেটটা আপনার সমস্যাটাকে সমাধান করার জন্য আপনি খেতে পারবেন Speman Tablets. বিশেষ করে Speman ট্যাবলেটটা খেতে পারবেন আপনার যদি সেক্সুয়াল ডিজিজ থেকে থাকে সেই ক্ষেত্রে Speman ট্যাবলেটটা আপনি খেতে পারবেন। Speman ট্যাবলেটটা মূলত খাওয়ার কী নিয়ম রয়েছে? Speman ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো সকাল এবং সন্ধ্যে, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার একটা করে ট্যাবলেট খাওয়ার পর খেতে পারবেন। আর এই ট্যাবলেটটা খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে আপনার গ্যাস অম্বল অ্যাসিডির মতো সমস্যা দেখা দিতে পারে। আর যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে, হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা রয়েছে বা বড় কোনো অপারেশন হয়েছে, তারা কিন্তু এই ট্যাবলেটটা খেতে পারবেন না। অবশ্যই যখন যে কোনো মেডিসিন খাবেন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আর এই ট্যাবলেট আপনাকে 2 থেকে 3 মাস খেতে হতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Speman Tablets সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।